একজন বলছিল আমাদের চরমোনাই পীর সাহেব হচ্ছে হাক্কানি পীর, যে পীর না ধরবে তার পীর শয়তান। চরমোনাই পীর সাহেব হচ্ছে বর্তমান যুগের আল্লাহর ওলি মুজাদ্দিদ, তার কাছে বায়াত না করলে সে জাহান্নামী। আমি তখন বললাম যে আমাদের ভারতবর্ষের ওই যে মালিক, আমাদের ভারতবর্ষের কেরালা, ওদের ভাষা তেলেগু, তোমার পীর সাহেবের ভাষা বুঝবে না, ওরা তোমার পীরকে চেনে না, তাহলে ওই মানুষগুলো কি জাহান্নামে যাবে নাকি? কথা বলেন।
প্রশ্ন এক ভাই করেছে যে সংগঠন করা যাবে কি?
প্রশ্ন,
সংগঠন করা যাবে কি?
সংগঠন করা যাবে কি যাবে না? মনে রাখবেন, যেখানে ইসলামী খিলাফা প্রতিষ্ঠিত নেই, যেখানে ইসলামী আইন দিয়ে শরিয়া আইন দিয়ে রাষ্ট্র চলে না, এইসব দেশে দাওয়াতের স্বার্থে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী যদি করে সংগঠন হয় এটা মন্দ নয়, করতে পারবেন। কথা বুঝতে পারছেন? তবে কিছু শর্ত আছে, কেউ যদি সংগঠনকে হকের মানদণ্ড মনে না করে। দেখছি এলাকাতে একটা সংগঠন আছে, আপনি মনে করছেন যে এই সংগঠনটা হক, এই সংগঠনে যারা যাবে না, যারা এই সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হবে না, তারা জাহান্নামী। যদি এরকম কেউ ফতোয়াবাজি করে তাহলে এই সংগঠনে না করাটাই ভালো, বলতে এই সংগঠনকে পরিত্যাগ করাটা ওয়াজিব। কোন সংগঠন কখনো সত্যের মানদণ্ড, আহলে সুন্নাহ জামাতের মানদণ্ড হয় না। আপনার বাংলাদেশে ধরেন চারটে সংগঠন আছে, আপনি বলছেন যে এই সংগঠন আমাদেরটাই হক, যারা এই সংগঠনে নাই তারা জাহান্নামী। তবে আমি তো ইন্ডিয়ান মানুষ, আমি তো আপনার সংগঠন তো ইন্ডিয়াতে নাই, কি করব? আমি জাহান্নামী তাহলে? আপনার সংগঠন কি আমাদের কাছে আছে? একজন বলছিল আমাদের চরমোনাই পীর সাহেব হচ্ছে হাক্কানি পীর, যে পীর না ধরবে তার পীর শয়তান। চরমোনাই পীর সাহেব হচ্ছে বর্তমান যুগের আল্লাহর ওলি মুজাদ্দিদ, তার কাছে বায়াত না করলে সে জাহান্নামী। আমি তখন বললাম যে আমাদের ভারতবর্ষের ওই যে মালিক, আমাদের ভারতবর্ষের কেরালা, ওদের ভাষা তেলেগু, তোমার পীর সাহেবের ভাষা বুঝবে না, ওরা তোমার পীরকে চেনে না, তাহলে ওই মানুষগুলো কি জাহান্নামে যাবে নাকি? কথা বলেন। তাই কোন সংগঠন এটা জান্নাতে যাবে সার্টিফিকেট প্রাপ্ত এমন না, দাওয়াতের ক্ষেত্রে সংগঠন করা জায়েজ। জি,
পরের প্রশ্ন, সাহেব, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সম্পর্কে কিছু জানতে চাই।
আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সম্পর্কে জানতে চান, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আহলে হাদিসদের বেশ কিছু সংগঠন আছে। একটা জমিয়তে আহলে হাদিস, যেটা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ, সেই সময় যখন ভারতবর্ষ অখণ্ড ভারত ছিল সেই সময়তেই বাংলাদেশ, সিলেট আর আসাম মিলে তখন এটা প্রতিষ্ঠা হয়ে গেছে, প্রাচীন সংগঠন। তারপরে বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন এটা আছে আলহামদুলিল্লাহ, দুটো আহলে হাদিসের দুজন এখন নেতৃত্ব দিচ্ছেন। আমি বলি যে কোনো মানহাজ যদি সহি হয়, একটা না দশটা সংগঠন হোক, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারলেন? মানহাজ যদি এক হয়, একটা নয় দশটা সংগঠন হলেও কোনো সমস্যা নেই। আরে আমার ইন্ডিয়াতে আহলে হাদিস আন্দোলনও নাই, বাংলাদেশের জমিয়তে আহলে হাদিস এটাও নাই, তার মানে কি আমি কি বাইরে হয়ে গেলাম? কথা বলেন। আর আমার দেশে আমাদের এখানে আলাদা সংগঠন আছে আহলে হাদিস নামে। তাই কে আমির এটা গুরুত্বপূর্ণ রাখে না, শুধু দেখবেন যে সব আহলে হাদিসদের আকীদা মানহাজ ঠিক আছে কিনা। আকীদা মানহাজ ঠিক থাকলে পঞ্চাশটা দল হয়ে যাক, কোনো সমস্যা নাই। দল যত বেশি হবে তত কাজ বেশি হবে। কি বেশি হবে? কাজ বেশি হবে। জেদাজেদি করে অনেকে অনেক কাজ করে ফেলে, করুক না রে ভাই, সমস্যা কোথায়? জি।
আচ্ছা, পরের প্রশ্ন, সাত দিনের আগে শিশু মারা গেলে আকিকা করতে হবে কি?
সাত দিনের আগে যদি শিশু বাচ্চা যদি মারা যায় আকিকা করতে হবে কি হবে না? সুনান তিরমিজি পনেরোশো কুড়ি এবং একুশ নম্বর হাদিস।
আর তাহারিক ও আল ইখলাস পত্রিকায় উত্তর দিয়েছে করতে হবে, আল ইহতিসাম বলেছে করতে হবে না, কোনটা সঠিক?
ঠিক আছে, সাত দিন যদি পার হয়ে যায় তাহলে আকিকা করতে হবে কি হবে না? সুনান তিরমিজি পনেরোশো কুড়ি নম্বর হাদিস, আল্লাহ নবী সাত দিনকার দিনে আকিকা দিতে বলেছেন। সুনান তিরমিজি পনেরোশো বাইশ নম্বর হাদিস, নবী স্বয়ং সাত দিনকার দিনে আকিকা দিয়েছেন। সুনান তিরমিজি হাদিস নম্বর পনেরোশো তেইশ, আল্লাহ নবী আলাইহিস সালাম নিজে হাসান আর হোসাইন দুইজনের আকিকা দিয়েছে, একটা করে ছাগল। তার মানে বোঝা গেল আকিকা শুধু বাপকেই দিতে হবে এটা বাধ্যতামূলক না, দাদা নানারাও দিতে পারে। কারণ হাসান হোসাইন নবীজির কে হয়? না না, তিনি দিয়েছেন। পুরুষ মানুষের জন্য দুইটা, সামর্থ্য না থাকলে একটাও জায়েজ। কথা বুঝতে পারছেন? তো কটা দিতে হবে? দুইটা। মেয়েদের জন্য একটা। এখন সাত দিন পার হয়ে গেছে, আকিকা দেওয়া কি যাবে? চোদ্দ দিন, একুশ দিন, বিয়াল্লিশ দিন, এই তিনটে হাদিস পাওয়া যায়। সাত দিন সামর্থ্য না হলে চোদ্দ দিন, একুশ দিন, বিয়াল্লিশ দিন। শারহু মাআনিল আসার লিত্তাহাবি হাদিস নম্বর আটশো পঞ্চাশ, তাবরানি আল মুজাল কবির আটশো চৌষট্টি নম্বর হাদিসে দুটো সনদে হাদিস আসছে যে চোদ্দ, একুশ, বিয়াল্লিশ দিন আকিকা দেওয়া যায়। তবে এই হাদিস সহিহ নয়। এই হাদিসের মধ্যে দুইজন রাবি আছে, একটা ইসমাইল বিন মুসলিম, এই রাবি মাতরুক, এই হাদিস গ্রহণ করা যাবে না। আর কাতাদা তাদলিস আছে এই হাদিসে, তার জন্য চোদ্দ, একুশ, বিয়াল্লিশ দিনের হাদিস সঠিক না। ইমাম ইবনু কুদামা রাহিমাহুল্লাহ তার মুগনির মধ্যে আলোচনা করতে গিয়ে বলছেন তিনটে শর্ত পাওয়া গেলে, শোনেন, তিনটে শর্ত পাওয়া গেলে, তিনটে শর্ত পাওয়া গেলে সাত দিনকার পরেও আকিকা দেওয়া যায়। আমি ক্লিয়ার করে দিব, সাত দিনকার পরেও আকিকা দেওয়া যায়। তিনটে শর্ত, কয়টা? তিনটা। এক নাম্বার, ব্যক্তি শরীয়ত জানতো না। কি জানতো না? ও শরীয়তই জানতো না, ও যখন জেনেছে তখনই দিয়ে দিবে। দুই, একজন ব্যক্তি শরীয়ত জানতো কিন্তু টাকা পয়সা ছিল না, সত্যিই ছিল না, তাই যখন টাকা পয়সা পাবে সঙ্গে সঙ্গে আকিকা দিয়ে দিবে। তিন, একজন নবমুসলিম সেই সঙ্গে সঙ্গে আকিকা দিয়ে দিবে। এ ব্যতীত সাত দিন পার করা জায়েজ না। কিন্তু যদি না হয় তার মধ্যে আকিকা মাফ হয়ে যাবে, ব্যাপারটা এমন না, আকিকা দিতে হবে। দশ বছর পর হলেও দিতে হবে। কেন? আকিকা আল্লাহর সঙ্গে বন্ধ, বন্ধকে সঠিক সময় আপনি ছাড়াতে পারেননি, তার মানে এই নয় যে আকিকা মাফ হয়ে যাবে, আকিকা দিতেই হবে। কথা বুঝতে পারলেন? এখন সাত দিন দিনকার আগে যদি বাচ্চা মারা যায়, দুটো মাসালা, এক আগে বুঝেন, আকিকা একটা ইবাদত, আর আকিকার ওয়াক্ত হচ্ছে সাত দিন। তো ওয়াক্ত হয়নি বলে ওই ইবাদত মাফ হয়ে যাবে ব্যাপারটা এমনও নাই। সাত দিনকার আগে যদি বাচ্চা মারা যায়, বাচ্চার যদি কান্নার আওয়াজ যদি শুনতে পায়, তাহলে আকিকা তার উপরে কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আকিকা তাকেও দিতে হবে। এটা বিন বাজ সৌদির ফতোয়া, ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া, ইমাম ইসহাক বিন রাহিয়ার ফতোয়া, ইমাম শাফির ফতোয়া, সালাফ থেকে খালাফ পর্যন্ত জমহুর তারা এই ফতোয়া দিয়েছে। এটা সহি ফতোয়া। শুকরান।
পরের প্রশ্ন, কবর খনন করে নিচে এবং কবরের চারপাশে ভিতরে ইট দিয়ে পাকা করে ঢাকনা দেওয়া যাবে কি?
কবরের চতুর্দিকের নিচে মাটির তলাতে চতুর্দিকে পাকা করেছেন, দিয়ে দাফন করছেন, তাই তো?
জি, এবং সেটা ঢাকনা দেওয়া যাবে কি?
এটা এবং ঢাকনা দিচ্ছেন কেন? যদি কোনো কিছু রক্ষার্থে করেন, যে না লাশ চুরি হয়ে যেতে পারে বা এই লাশকে কুকুর শিয়াল এগুলো তুলে খেয়ে নিতে পারে, তাহলে ঠিক আছে। আর যদি মনে করেন যে না এমনি আমি করছি, দীর্ঘদিন ধরে এই কবরটা থাকবে, তাহলে যাবে না। কথা বুঝতে পারলেন? আল্লাহ নবী কবরকে চুনকাম লাগাতে নিষেধ করেছে, যদি ওটা উপরের অংশকে, কিন্তু এটাও যদি পরিকল্পনা এটাই হয় যে না এটাকে সংরক্ষণ করতে যাচ্ছেন, প্রয়োজন নেই। শুকরান।
আচ্ছা, পরের প্রশ্ন, অত প্রশ্নটা লিখতে নিয়ে ভুল করছে। যাই হোক, টুপি মাথায় দিয়ে প্রস্রাবখানায় প্রস্রাব করা যাবে কি?
আরে সর্বনাশ, টুপি মাথায় দিয়ে প্রস্রাবখানায় প্রস্রাব করতে পারবেন কি পারবেন না? বা টুপির মর্যাদা বেশি না পাঞ্জাবি জুব্বার মর্যাদা বেশি? হ্যাঁ, তো জুব্বা খুলে চলে যাবেন নাকি? ভাই টুপি এটা কি একটা পোশাকের অন্তর্ভুক্ত, কথা বুঝতে পারছেন? টুপি যদি মাথায় থাকে কোনো সমস্যা নাই, টুপি যদি খুলেও ফেলেন কোনো সমস্যা নাই, শরীয়ত আপনাকে কোনো বাধাও দেয়নি, নিষেধ করেনি, উদ্বুদ্ধ করেনি, জাস্ট একটা পোশাক। শুকরান।
পরের প্রশ্ন, বিছানায় শুয়ে মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি?
বিছানায় শুয়ে শুয়ে কোরআন মাজিদ পড়তে পারবেন কি পারবেন না? আল্লাহ জিকির আপনি সবসময় করতে পারবেন। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একশো দশ, বসে হোক শুয়ে হোক ডিগবাজি মেরে হোক সব সময়। তবে কোরআন মাজিদ পড়ার জন্য একটা আদব যে না আপনি ওযু করবেন, একটা জায়গা নেবেন, সুন্দরভাবে পড়বেন, এটা। কিন্তু আপনার মুখস্থ আছে, আপনি বসে বসে শুয়ে শুয়ে পড়তে পারবেন? জি পারবেন। সাইকেলে যাচ্ছেন পড়তে পারবেন? পারবেন। গাড়িতে আছেন পড়তে পারবেন? পারবেন। জুতো পরে আছেন কোরআন মাজিদ পড়তে পারবেন? পারবেন। কিন্তু যখন ইবাদত হিসেবে খাস করে নিচ্ছেন, আপনার উচিত সুন্দর একটা পরিবেশে কোরআন মাজিদে মুসাফকে সামনে রেখে দেখে দেখে পড়বেন, এটা ইবাদত হিসেবে যথেষ্ট। তো ওইগুলো জায়েজ। কি বললাম কথা বলেন? এইগুলো জায়েজ। জি,
পরের প্রশ্ন, তামাক আবাদ করা যাবে কি?
দারুণ প্রশ্ন।
সুনান ইবনে মাজাহ তেইশশো তেত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন যে খাবারকে আল্লাহ হারাম করেছে তার ব্যবসাও হারাম।
মানে করেন হারাম, কিন্তু আমরা টাকার জন্য করি,
বুঝলেন না মনে হয়? আচ্ছা, মদ এর দোকান দিতে পারবেন?
এটা তো বললে হতো
হ্যাঁ, শুয়োরের দোকান দিতে পারবেন? শুয়োরের গোস্তের দোকান করবেন?
অসম্ভব
কেন করবেন না ভাই? বলবেন আমি খাই না, কিন্তু দোকান দিয়েছি, বা আমি খাই না, আমি বেচা কেনা করছি। শুয়োরের গোস্ত বিক্রি করা কি জায়েজ?
না,
কেন জায়েজ না? আল্লাহ যে খাবারকে নিষেধ হারাম করে তার ব্যবসাও হারাম।
বন্ধ, হারাম
আপনি জেনা করেন না, কিন্তু জেনার একটা দোকান খুলে রেখে দিয়েছেন, মানে বেশ্যাখানার মালিক আপনি। জায়েজ হবে নাকি কথা বলেন?
না।
তা তো হবে না। তাই যেই খাবার হারাম তার ব্যবসাও হারাম। সুনান ইবনে মাজাহ তেত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস। জি,
পরের প্রশ্ন, কোরআনে আল্লাহ তাআলা অনেক আয়াতে বলেছে আমরা শব্দ ব্যবহার করেছে, অর্থাৎ বহু বচন ব্যবহার করেছে, এর ব্যাখ্যা করার জন্য অনুরোধ করা হলো।
কোরআন মাজিদে অনেক জায়গাতে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বহু বচন নাহানু, মানে আমরা, ইন্না নাহানু নাযালনা যিকরা, যে আমরা এই কোরআন অবতীর্ণ করেছি, আমি এই সংরক্ষণ করব। সূরা হিজরের নয় নম্বর আয়াত, ইন্না আতাইনা, আমরা আপনাকে কাউসার দান করেছি। তো কোরআন মাজিদের শত শত আয়াত পেয়ে যাবেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাহানু তথা আমরা নিজের জন্য বহু বচন ব্যবহার করেছে। এর ব্যাখ্যা কি? এটা আরবি ভাষা নয়, পৃথিবীর সব ভাষাতে একটা রাজকীয় বহুবচন বলে একটা ব্যাখ্যা রয়েছে, রাজকীয় বহুবচন। যেমন আমি যখন কথা বলি তখন আমি কি, আমি নিজে আমরা আমরা করে কথা বলি, বলি কি বলি না? যেমন আমাদের মোদিজি যখন কথা বলে, হাম নে कहना चाहता हूं, হাম এ করনা চাহতা হুঁ, এই করনা হে, মানে আমরা এটা করতে চাই। তো মোদিজি তো একাই করবে, কিন্তু আমরা আমরা করে কেন? কথা বুঝতে পারছেন? এটা কি রাজকীয় বহুবচন? এই প্রত্যেক ভাষাতে প্রত্যেক সাহিত্যে একাকী হলেও বহুবচন প্রয়োগ হয়। আল্লাহ কি কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক এবং অদ্বিতীয়, আল্লাহ কোনো কাসরা কোনো শরীক নাই।
পরের প্রশ্ন, জমি বন্ধক দেওয়া যাবে কি?
জমি বন্ধক নেওয়া যাবে কি যাবে না? জমি বন্ধক নেওয়ার এক একটা গ্রামে, এক একটা জেলাতে, এক একটা দেশে এক এক রকম সিস্টেম আছে। কোন সিস্টেম উল্লেখ না করলে উত্তর দিতে পারবো না। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ বলছে ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নাই এ বিষয়ে প্রশ্নের উত্তর দিও না, নিশ্চয়ই তোমার চক্ষু কর্ণ জিহ্বা কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। তাই আপনি পরিপূর্ণভাবে না লিখলে উত্তর দিতে পারবো না।
পরের প্রশ্ন, মাজারে তবারক মান্নত করে খাওয়া যাবে কি?
মাজারে কি দিবেন?
মান্নত মানে তবারক দিবে।
ও তবারক দিয়ে খেতে পারবেন কি পারবেন না? চাচা কেন? মাজারে কে আছে? উনি খেতে পান? উনি খিদা লাগে?
ওনাকে না, গরিব মিসকিন মানুষকে দেবেন। কাকে দেবেন? আল্লাহ নবী বলেছেন সহিহ বুখারী পাঁচ নম্বর হাদিস, যে সবচেয়ে দামি আমল হচ্ছে যে মিসকিনকে খাবার খাওয়ানো। কাকে খাবার খাওয়ানো? মিসকিনকে। তো আল্লাহর ওলি যে কবরে শুয়ে আছে, ও কি মিসকিন নাকি? ওকে ফকির মনে করছে? তো যদি ফকিরই হবে তো আপনি ওকে চাইছেন কেন? জানি বা কেন? শোনেন চাচা, এই কবর মাজার এদের কাছ থেকে কোনো ফায়দা হাসিল করা এটা অমুসলিমদের কৃষ্টি কালচার। তাহলে আপনার মধ্যে আর দুর্গার মধ্যে পার্থক্য কি হলো? মুসলমানরা দুর্গা দরগাতে যায় আর হিন্দুরা দুর্গার কাছে যাচ্ছে, দুটোই তো একই রে ভাই। দুর্গা মাটির তৈরি, দরগাতে যে শুয়ে আছে ওটা ইট সিমেন্ট বালি পাথরের তৈরি। দুর্গা দাঁড়িয়ে থাকে, দরগায় বাবা শুয়ে আছে। দুর্গা পূজা যখন শেষ হবে দেখবেন ওম ভূর ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবাস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ ওম ভূর ভুবঃ স্বাহা বলার পরে দেখবেন মানুষ দাঁড়িয়ে থাকে, ঠাকুর মশাই গিয়ে প্রসাদ হাতে হাতে দিয়ে দেয়। মা তারা ওটাই করে, যা করার করার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মারলো টান। সেই যখন হয়েছে অমনি সঙ্গে সঙ্গে তবারুক দিচ্ছে। এরা প্রসাদ দেয়, এরা তবারুক দেয়।